বাংলাদেশের একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান নর্থ সাউথ ইউনিভার্সিটি। এই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে গতকালকে কোরআন অবমাননার যেই ঘটনাটি ঘটানো হয়েছে, অপূর্ব পাল কুলাঙ্গার এবং সন্ত্রাস যে ঘটনাটি ঘটিয়েছে, নিশ্চয় এই ঘটনাটি খুবই ন্যাক্কারজনক, অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত একটি ঘটনা, যা কোটি কোটি মুসলমানকে, শুধুমাত্র বাংলাদেশের মুসলমান না, সারা বিশ্বের কোটি কোটি মুসলমানদের হৃদয়ে এসে আঘাত করেছে। কোরআন অবমাননার সময় সে যখন ভিডিও ধারণ করে, তার মুভমেন্ট দেখে বোঝা যায় স্পষ্টভাবে সে খুব ঠান্ডা মাথায় সে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনকে অবমাননা করেছে এবং সে এটা খুব দুঃসাহস দেখিয়ে সে এটা সবাইকে দেখার সে সুযোগ করে দিয়েছে। অবশেষে নানা নাটকীয়তায় তাকে গ্রেফতার করা হয়েছে। তারপরে একটি মহল বলতেছে এই ছেলেটা নাকি মানসিকভাবে ভারসাম্যহীন। ছেলেটা যদি মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে থাকে তাহলে তার বিষয়ে দুটো কথা বলার আছে। একটি বিষয় হচ্ছে, এই মানসিকভাবে ভারসাম্যহীন একটি ছেলে নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো একটি ভার্সিটিতে পড়ার সুযোগ কিভাবে পায়, সে কিভাবে এই ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে থাকে? আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা বারবারই দেখে আসতেছি ইসলাম ধর্মের উপরে অথবা ইসলাম ধর্মের মহাগ্রন্থের উপরে যখনই কেউ আঘাত করে তখনই ওই সন্ত্রাসগুলাকে, ওই কুলাঙ্গারগুলাকে মানসিক ভারসাম্যহীন বলে চালিয়ে দেওয়া হয়। একই ক্ষেত্রে এই অপূর্ব পাল কুলাঙ্গারের ক্ষেত্রেও সেটাই করা হচ্ছে। এটা কোনোভাবে গ্রহণযোগ্য না, কোনোভাবে এই ঘটনাটা মানা যায় না। কেননা আমরা তার মুভমেন্ট দেখে কোরআন অবমাননার সময় সেটা জাতি, সারা বিশ্ব খুব স্পষ্টভাবে এটা রিয়েলাইজ করতে পারতেছে। কিন্তু আরেকটি কথা হচ্ছে যে মানসিকভাবে ভারসাম্যহীন মানুষ যারা হয় তারা কি শুধুমাত্র ইসলাম ধর্মের উপর আঘাত করে, ইসলাম ধর্মের মহাগ্রন্থের উপর আঘাত করে? তারা কি কখনো আর অন্য কোনো গ্রন্থের উপর আঘাত করেছে? এরকম তো কোনো ঘটনা ঘটে নাই যে কোনো অন্যান্য ধর্মাবলম্বী বা অন্যান্য কোনো ধর্মের উপর আঘাত করেছে অথবা কোনো ধর্মের গ্রন্থের উপর আঘাত করেছে, তারপর বলা হয়েছে যে মানসিকভাবে ভারসাম্যহীন। শুধুমাত্র ইসলাম ধর্মের ক্ষেত্রে কেন মানসিকভাবে ভারসাম্যহীন হয়, আর সব মানসিকভাবে ভারসাম্যহীন লোকরাই কেন ইসলাম ধর্মের উপর বারবার আঘাত করে? এটা কোনোভাবে মানা যায় না, এটা কোনোভাবে সারা বিশ্বের মুসলিম সহ্য করে নিতে পারবে না। এই জন্য বাংলাদেশে এদেরকে যদি এখনই এদের লাগাম টেনে না ধরা হয়, ভবিষ্যতে তাদের দুঃসাহস আরো বেরিয়ে যাবে। এই জন্য অপূর্ব পাল এই সন্ত্রাসকে, এই কুলাঙ্গারকে এমনভাবে শিক্ষা দিতে হবে সারা বিশ্বের মানুষ যাতে দেখে এবং শিক্ষা পায় যে ইসলাম ধর্মের উপর আঘাত করলে, ইসলাম ধর্মকে অবমাননা করলে, পবিত্র গ্রন্থ আল কোরআনকে অবমাননা করলে তার ভয়াবহ পরিণতি কি হতে পারে। তাহলে ভবিষ্যতে এরকম দুঃসাহস আও আর কেউ দেখাতে পারবে না। তার পরিণাম এমনভাবে করতে হবে, তাকে শাস্তি এমনভাবে দিতে হবে, তাকে এমনভাবে জবাব দিতে হবে যাতে করে সারা বিশ্বের মুসলিম, সারা বিশ্বের মানুষ তার থেকে শিক্ষা পায় যে ইসলাম ধর্মের উপর কোনো আঘাত করা যায় না, ইসলাম ধর্মের গ্রন্থের উপরে কোনোভাবে আঘাত করে বেঁচে যাওয়া যায় না, পার পাওয়া যায় না। তাহলে মানুষ এটা থেকে শিক্ষা নিতে পারবে।